এসএসসি পরীক্ষা ২০২৫-এর উচ্চতর গণিতের ঢাকা বোর্ডের MCQ অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা যদি সকল বোর্ডের অ্যান্সারগুলো পেতে চাও তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করো। এখানে অলরেডি ঢাকা বোর্ড, এখানে অলরেডি চট্টগ্রাম বোর্ড, অনেক বোর্ড দিয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিও আপলোড করতে করতে অনেকগুলো বোর্ড পেয়ে যাবা, সেগুলো তোমরা এই লিঙ্ক থেকে দেখে নিও। কার কটা উত্তর সঠিক হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবা না। ঢাকা বোর্ডের ঘ সেটের অ্যান্সার ক খ গ প্রশ্ন মিলাবা। একের অ্যান্সার হচ্ছে এখানে গ, দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের খ, ছয়ের ক, সাতের ঘ, আটের ঘ, নয়ের গ, দশের খ, ১১ নম্বরে ক, ১২তে খ, ১৩তে ঘ, ১৪তে ঘ, ১৫তে খ, ১৬তে ঘ, ১৭তেও ঘ, ১৮তে অ্যান্সার সঠিক উত্তরটা নাই। সঠিক উত্তর যদি না থাকে নাম্বার পেয়ে যাবা, হয়তো বা তোমরা নাম্বার পাবা এই নাম্বারটা। এর আগে ফিজিক্সও এমনটা হয়েছে। ১৯-এ খ, ২০-এ ক, ২০-এ খ, সরি ১৯-এ গ, ২০-এ খ, ২১-এ ঘ, ২২-এ ক, ২৩-এ ঘ, ২৪-এ গ, ২৫-এ খ। অ্যান্সারগুলো উদ্বেশ উন্মেষ গ্রুপ থেকে সংগ্রহ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানাবা।